হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো কবুতর নিয়ে। কিন্তু শুরু করার আগে একটা অবাক করা কথা বলি। আপনি কি জানেন কবুতর আমাদের চেয়ে বেশি রং দেখতে পারে? হ্যাঁ, এদের চোখ যেন সুপারহিরোর মতো। তাহলে ভেবে দেখুন এই ছোট্ট পাখির সম্পর্কে আরও কত মজার কথা জানার আছে। আজ আমরা জানব কবুতরের ইতিহাস আর 6টা জনপ্রিয় কবুতরের জাত সম্পর্কে। চলুন শুরু করা যাক। কবুতরের সাথে আমাদের বন্ধুত্ব শুরু হয়েছে হাজার হাজার বছর আগে। পুরনো মিশর, রোম, এমনকি আমাদের বাংলাদেশেও মানুষ কবুতর পালন করেছে। শুধু পোষা নয়, এরা ছিল যোগাযোগের একটি অন্যতম মাধ্যম। যুদ্ধের সময় চিঠি পৌঁছে দিত আর বিভিন্ন রেসেও এদের দেখা যেত। এখন এরা আমাদের শখ পূরণ করে। তাদের জাতগুলোর সৌন্দর্য আর ক্ষমতা দেখলে মন ভরে যায়। চলুন দেখে আসা যাক 6টা জনপ্রিয় কবুতরের জাত। প্রত্যেকটার আলাদা লুক আর বৈশিষ্ট্য আছে, যা শুনলে আপনি অবাক হবেন। ফ্যান্টেইল কবুতর। এদের লেজ দেখলে মনে হবে ময়ূরের ছোট ভাই। লেজটা পাখার মতো ছড়িয়ে থাকে আর এরা হাঁটে এমন স্টাইলে যেন ফ্যাশন শোর মডেল। উড়তে এরা খুব একটা পারে না, কিন্তু দেখতে দারুণ। ফ্যান্টেইল কবুতরের বৈশিষ্ট্য, এদের লেজে 30 থেকে 40টা পালক থাকে, যেখানে সাধারণ কবুতরের থাকে মাত্র 12 থেকে 14টা। আপনার কি মনে হয় এরা কি শো করার জন্যই জন্মেছে? জ্যাকোবিন কবুতর। এদের বলা হয় কবুতরের রাজা। এদের ঘাড়ে পালকের মুকুট আছে, যেন রাজা রানীর পোশাক। এরা শান্ত আর দেখতে এত সুন্দর যে মনে হয় বাড়ির সামনে বসিয়ে রাখি। জ্যাকোবিন কবুতরের বৈশিষ্ট্য, এদের মুকুট এত বড় যে কখনো সামনে দেখতে সমস্যা হয়। আপনি কি এমন রাজকীয় পাখি পুষতে চান? Homing pigeon. Homing pigeon হলো কবুতরের সুপারস্টার। এরা হাজার মাইল দূর থেকেও বাড়ি ফিরে আসতে পারে। যুদ্ধে এরা চিঠি পৌঁছে হিরো হয়েছে আর রেসেও সবাইকে তাক লাগিয়ে দেয়। জানেন, এরা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বুঝে পথ খোঁজে। এ যেন পাখির দুনিয়ার জিপিএস। এদের স্মার্টনেস দেখে আপনি কি অবাক হন না? King pigeon. King pigeon নাম শুনেই বোঝা যায় এরা বড় আর শক্ত। দেখতে মনে হয় কবুতরের বডি বিল্ডার। এরা উড়তে পছন্দ করে না, কিন্তু শোতে এদের তুলনা নেই। এরা এত ভারী যে মাটি থেকে উঠতেই কষ্ট হয়। আপনার কি মনে হয় এরা কি শুধু দেখার জন্যই ভালো? পুটার বল কবুতর। পুটার কবুতর দেখলে হাসি পাবে। এরা বুক ফুলিয়ে হাঁটে, যেন বলছে আমি সবচেয়ে সুন্দর। এদের বুকের অংশ বড় আর এরা সবার সামনে নিজেকে দেখাতে ভালোবাসে। মজার তথ্য, এরা বুক ফোলাতে পারে কারণ এদের গলায় বাতাস জমানোর ক্ষমতা আছে। এদের দেখে আপনার কি মনে হয়?
ফ্রিল ব্যাক কবুতর। ফ্রিল ব্যাক হলো কবুতরের ফ্যাশন কুইন। এদের পালক কোকড়ানো, যেন স্টাইলিশ জামা পরে আছে। দেখলেই মনে হয় এদের ফটো তুলে সবাইকে দেখাই। জানেন এদের কোকড়ানো পালক জিনের কারণে হয়? প্রকৃতির একটা মজার খেলা। এদের ফ্যাশন দেখে আপনার কি পোষার ইচ্ছা হচ্ছে? তো বন্ধুরা, এই ছিল আমাদের 6টা দারুণ কবুতরের জাত। ফ্যান্টেইলের স্টাইল, জ্যাকোবিনের রাজকীয় ভাব, হোমিংয়ের স্মার্টনেস, কিংয়ের শক্তি আর ফ্রিল ব্যাকের ফ্যাশন। কোনটা আপনার সবচেয়ে ভালো লাগলো কমেন্টে জানান। আর এমন মজার ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।